পবিত্র মাহে রমাদানের সম্মান মর্যাদা বৃদ্ধি হবার পেছনে যত কারণ, তার ভেতরে অন্যতম কারণ এ মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। সূরা বাকারা দুই নম্বর সূরার দুই নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের একশো পঁচাশি নম্বর আয়াতের প্রথম অংশে পাবেন। আল্লাহ বলেন, আমি মাহে রমাদানে কোরআন নাজিল করেছি। এজন্য অন্য মাসের তুলনায় রমাদানের মর্যাদা অনেক বেশি। নফল হয়েছে ফরজের মতো, আর এক একটা ফরজ হয়েছে সত্তরটা ফরজের মতো। কিসের কারণে বলেন? কোরআনের কারণে। রমাদানে যদি কোরআন নাজিল না হতো, রমাদানের দাম কি বেড়ে যেত?
না।
না। কোরআন যদি শাবানে নাজিল হতো, শাবানের দাম বেড়ে যেত। শাওয়ালে নাজিল হতো, শাওয়ালের দাম বেড়ে যেত। রজবে নাজিল হতো, রজবের দাম বেড়ে যেত। রমাদানে কোরআন নাজিলের কারণে আল্লাহ তাআলা রমাদানের সম্মান মর্যাদা এগারো মাসের চাইতে অধিক পরিমাণে বাড়িয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কোরআনের কারণে যদি রমাদানের সম্মান মর্যাদা আল্লাহ এত পরিমাণে বাড়াই দিতে পারে, আমরা মানুষ হয়ে যদি সে কোরআন নিতে পারি, মানতে পারি, আমাদের জীবন জিন্দেগি সে কোরআন দিয়ে যদি চালাতে পারি, আমাদের সম্মান তো কমবে নাকি?
বাড়বে ইনশাআল্লাহ।
পবিত্র রমাদানের একটি রাত্রিতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। ওই রাত্রির নাম কি জানো?
শবে কদর।
যে রাতে কোরআন এসেছে ওই রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর।
কদর।
সূরা কদরে ব্যাখ্যা পাবেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যে রাতে কোরআন এসেছে ও রাতের দাম কত? হাজার হাজার মাস থেকে উত্তম। তো রমাদানে কোরআন নাজিল হবার কারণে যদি রমাদানের সম্মান মর্যাদা আল্লাহ নফলকে ফরজের মতো করে দিতে পারে, আর ফরজকে সত্তরটা ফরজের মতো বানিয়ে দিতে পারে, যে রাতে আল্লাহ কোরআন দিয়েছে রাতের মর্যাদা যদি হাজার মাস থেকে দামি হতে পারে, এখন বলেন সেই কোরআন আমাদের দরকার আছে না?
আছে।
বিশেষ করে আমরা যারা কোরআন পড়তে পারি না, যারা শিখতে পারিনি, আমরা চেষ্টা করব, পারবো ইনশাল্লাহ। কারণ কেয়ামতে দুইটা জিনিস মানুষের জন্য সুপারিশ করবে, তার ভেতরে একটা কোরআন শরীফ, আর দুই নাম্বারে এই যে মাহে রমাদানের রোজা। দুইটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই জন্য যারা কোরআন শিখতে পারিনি আমরা শিখবো, পারবো তো? আমাদের কলিজার টুকরো সন্তান সন্ততিদের ভেতরে যারা কোরআন পড়তে পারে না, আমরা তাদেরকে কোরআন পড়াবো, কোরআন শেখাবো।
অন্তত মরে যাবার পরে যেন সন্তান দুটি হাত তুলে বলতে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অন্তত যেন আমাদের লাশ সামনে নিয়ে জানাজা দিতে পারে, এমন সন্তান তৈরি করবেন। পারবেন তো? টাকা পয়সা দিয়ে কি করবেন? ওই একশো বিঘা জমির মালিক হয়ে কি করবেন যদি সন্তান হয় নেশাখোর, বাবাখোর, গাঁজাখোর? কি করবেন বলেন? ওই সন্তানের দরকার নেই যে সন্তানের ভেতরে দিন নেই, আল্লাহ নেই, রসুল নেই, আখেরাত পরকালের ভয় নেই। ওটা রাখা মানে জাহান্নামে যাওয়া একই কথা, বলে না কেন?
ঠিক।
কারণ কেয়ামতে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে সন্তান সন্ততির কারণে। আপনি কি চান আপনার ছেলেমেয়ের কারণে কেয়ামতে আপনি জাহান্নামে যান? এজন্য আপনার গুরুতর দায়িত্ব হচ্ছে আপনার সন্তান যেন দিন শিখতে পারে, আপনি যেন আপনার সন্তানকে কোরআন শেখাতে পারেন। পারবেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তো পবিত্র মাহে রমাদানে আল্লাহ কোরআন দিয়েছে। কোরআন আল্লাহ কেন দিলেন? অবাইয়ানাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের মাঝে সত্য মিথ্যার পার্থক্য নির্ণয়ের জন্যে কোরআন দিয়েছেন কে? আমাদের জীবনের সব কিছু আল্লাহর ভেতরে দিয়েছে। জন্ম থেকে মৃত্যু, রান্নাঘর থেকে রাষ্ট্র জীবন, একেবারে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়া পর্যন্ত কোনো কথা কি কোরআনের ভেতরে বাদ আছে?
না।
সব আল্লাহ জমা করে দিয়েছে, পুরা করে দিয়েছে। এই জন্য আমরা কোরআনকে আঁকড়ে ধরার চেষ্টা করব এবং মাহে রমাদানে আমরা যারা কোরআন পড়তে পারি, আমরা যেন হক আদায় সহকারে আমরা যেন কোরআনের আমল করতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করে।
আমিন।
পবিত্র মাহে রমাদান যারা পাবে, আল্লাহর ভাষ্য হচ্ছে তারা রমাদানের রোজা রাখবে। ফামাং শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, আল্লাহ বলেন অতঃপর এই মাহে রমাদান মাস যারা পাবে তারা রোজা রাখবে। রোজার কথা আছে তো?
আছে।
হ্যাঁ, সারা জীবন একাধার যদি রোজা রাখেন, রমাজান রমাদানের একটা রোজার সমান হবে না। চিন্তা করেন মাহে রমাদানের রোজার দাম কত। সারা জীবন একাধারে রোজা রাখবেন, রমাদানের একটা রোজার তুল্য হবে না। অথচ সেই রমাদানের রোজা আপনি রাখতে পারেন না। আপনার সে হতভাগা কপাল পর আর কে আছে আমারে বলেন, বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে খুতবা দিতে গিয়ে প্রথম মেম্বারে পা দিলেন, আমিন বললেন। দ্বিতীয় মেম্বারে পা দিলেন, আমিন বললেন। তৃতীয় মেম্বারে পা দিলেন, আমিন বললেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে রাসূল, এতদিন তো কোনোদিন আপনার মুখে আমিন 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 বলতে শুনিনি, তো আজ আপনি প্রথম মেম্বারে পা দিলেন আমিন, দ্বিতীয় মেম্বারে পা দিলেন আমিন, তৃতীয় মেম্বারে পা দিলেন আমিন বললেন, কারণ কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম, এই মুহূর্তে জিবরাইল এসে আমার কানে কানে বলল, কেউ মাহে রমাদান মাস পাবার পরে যদি রোজা না রাখে সে যেন ধ্বংস হয়। আমি জিবরাইলের এই কথা শোনার পরে বলেছি আমিন, আল্লাহ তুমি কবুল করো।
এর থেকে প্রমাণিত হয় মাহে রমাদান মাস পাবার পরে কেউ যদি রমাদানের রোজা রাখতে না পারে, এর সে হতভাগা কপাল পোড়া আমার তো মনে হয় না যে আল্লাহর আসমানের নিচে জমিনের ওপরে আর কেউ আছে।
ঠিক।
রোজা রাখলে ক্ষতি নেই, বরং আমাদের জন্য লাভ। এই যে এগারো মাস আমরা যা খেয়েছি সব কি আমাদের পেট থেকে বের হয়েছে?
না না।
বলেন, সব বের হয় না। যেটা আটকা পড়ে এটাকে এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় বর্জ্য পদার্থ। এই যে যেটা আটকা পড়ে এটা তো আমাদের জন্য ক্ষতিকর। এই বর্জ্য পদার্থ যদি আপনি সরাতে চান, আপনাকে মাসে অন্তত তিনটা করে রোজা রাখতে হবে। আদম নবী থেকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলেরা প্রত্যেকেই মাসে তিনটা করে রোজা রাখতেন, আরবি চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো, যেটাকে আইএমএ ভিজের রোজা বলা হয়। যখন আপনি রোজা রাখবেন, আপনার ভেতরে জমে থাকা এই যে বর্জ্য পদার্থগুলো ওরা আর থাকবে না, ওগুলি সব নষ্ট হয়ে যাবে। তো পবিত্র মাহে রমাদানে রোজা রাখলে পরে আপনার শরীরে জমে থাকা যত বর্জ্য পদার্থ সব মরে যাবে, আপনার শরীরটা ক্লিন হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
শরীরকে যদি চাঙ্গা করতে চান, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়াতে চান, আপনি যদি সামনের এগারো মাস সুস্থ থাকতে চান, রোজা রাখার বিকল্প নেই।
ঠিক।
অথচ সে রোজা আমরা রাখতে চাই না। অনেকে বলি গ্যাস গ্যাস, অথচ বিড়ি খায়। বলো না কেন?
ঠিক।
গ্যাস হবার পেছনে যত কারণ আমি পড়েছি, বিজ্ঞানের যত থিওরি দেখেছি, তার ভেতরে অন্যতম বিড়ি সিগারেট যারা খায়, বিশেষ করে ধূমপান যারা করে, এই ধূমপানের কারণে বেশি করে গ্যাস পেটের ভেতরে পাকস্থলীতে তৈরি হয়। দুই নম্বরে যারা পানে জর্দা খায়, অর্থাৎ তামাক জাতীয় যত দ্রব্য আছে, এগুলি গ্যাসের অন্যতম কারণ। আপনি গ্যাস গ্যাস করেন, অথচ বিড়ি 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 ছাড়েন না। আপনি যদি গ্যাস থেকে বাঁচতে চান, এটা বন্ধ করেন। সুস্থ মানুষ রোজা রাখে না, আবার রোজাদার দেখে রোজাদারদের দেখে টিটকারি করে, আহ তোদের ভাত নেই তোরা রোজা রাখ না। এরকম কিছু ব্যাককেল মানুষ আছে, নিজে তো রোজা রাখেই না, যারা রোজা রাখে তাদের সামনে এসে বিড়ি টানে, খাবার খায়। আমার তো মাঝে মাঝে ইচ্ছে হয় যে পায়ের জুতো খুলে ধরে ওরে পিটাই। কত বড় হতভাগা কপাল পোড়া। একদিকে তো রোজা রাখছেই না, অপরদিকে রোজাদারদের সামনে এসে বিড়ি খায়, খাবার খায়। আশা করছি এগুলি করবেন না।
আল্লাহ তাআলার স্পষ্ট বার্তা, ফামাং শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, অতঃপর এই মাস তারা পাবে তারা যেন রোজা রাখে। সে রোজার দরকার আছে না নেই?
আছে।
সূরা বাকারার একশো তিরাশি নাম্বার আয়াতে আল্লাহ রোজার ব্যাপারে ব্যাখ্যা দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতটার দিকে খেয়াল করেন তো, ইমানদার যারা, যাদের ঈমান আছে, আল্লাহ তাদেরকে ডাক দিয়েছে, ওহে দুনিয়ার ইমানদারগণ, বিশ্বাসীরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের ওপরে সিয়ামকে, রোজাকে ফরজ করেছি।
সুবহানাল্লাহ।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে ফরজ করেছিলাম পূর্ববর্তীদের ওপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে এর থেকে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রোজা শুধু আমাদের জন্য আল্লাহ ফরজ করেনি, সবার জন্য রোজা ফরজ করেছিলেন কে?
আল্লাহ।
আরো জোরে।
আল্লাহ।
হয়তো আমাদেরটা একটু বেশি, আমাদের আমাদের একেবারে টানা তিরিশ দিন, অন্যান্য নবী রসুলদের বেলা এরকম ছিল না। শুনতেছেন? ওই আয়ামে বিশের এই তিনটা রোজা ছিল, এরপরে ওই যে আশুরার একটা রোজা ছিল। রমাদানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা আমাদের উপরে ফরজ ছিল। কথা শুনতেছেন? যখন দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়ে গেল, এই আয়াত যখন আল্লাহ নাজিল করে দিলেন, তখন আশুরার রোজা হয়ে গেল নফল আর রমাদানের রোজা হয়ে গেল ফরজ। এই জন্য আমরা যারা সময় পাবো, আমরা প্রত্যেকেই প্রত্যেকেই চেষ্টা করব এবং আল্লাহর কাছে প্রাণ খুলে লম্বা করে সেজদা দিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ জীবন চলে যায় যাক, অন্তত রমাদানের মর্যাদা হক যেন আমি আদায় করতে পারি, আমাকে সুস্থ রাখো, আমাকে ভালো রাখো। আরে ভাই, আপনি নিয়ত করেন, নিয়ত করেন, চেষ্টা করেন, আল্লাহ আপনার মনোবল সব ঠিক করে দেবে। সূরা নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আল্লাহ বলেন মানুষ যেটা চেষ্টা করে সেই সেটা পায়। আপনি যদি চেষ্টা করেন রাখতে পারবেন ইনশাআল্লাহ। রোজা রাখা কি খুব কঠিন?
না।
হ্যাঁ, একান্তই যদি রাখতে না পারেন, আল্লাহ তাআলা সে অপশনও দিয়েছে। সে অপশন কি? আপনি ফিদিয়া দেবেন। ফিদিয়া কি বলবো? ফিদিয়া কি বলবো? হ্যাঁ, আপনি যদি রোজা রাখতে না পারেন আপনি তাহলে ফিদিয়া দেবেন। ফিদিয়া হচ্ছে এক রোজা সমান সমান ষাট জন মিসকিনকে খাওয়ানো।
আল্লাহ।
ষাট ষাট ষাট।
দুইজনে।
আমি মনে হয় বোঝাতে পারিনি।
হ্যাঁ বুঝছি।
দুই কারণে আপনি রমাদানের রোজা ছাড়তে পারবেন। এক নাম্বার, আল্লাহ তাআলা এখানে বলছেন ফামান কানা মিনকুম মারিদন আও আলা সাফার, যদি আপনি অসুস্থ হন অথবা সফরে থাকেন, মুসাফির হন, দুই কারণে আপনি রোজা ছাড়তে পারবেন। কথা কি শুনতেছেন? পরবর্তী বেলায় আল্লাহ তাআলা বলেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অসুস্থ এখন রাখতে পারছেন না, সফরে আছেন, কষ্ট হচ্ছে, এরপরেও আল্লাহ তাআলা বলছেন পরবর্তী বেলায় তোমরা এগুলি আদায় করে নেবে। কে বলছেন? আর একান্তই যদি না পান, আপনি পারছেন না, নিরুপায়, তাহলে আপনি কি করবেন? আল্লাহ তাআলা এই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমুন মিসকিন, তাহলে আপনি মিসকিনকে হাদিয়া দেবেন। এক রোজা সমান সমান ষাট জন মিসকিনকে দুবেলা খানা খাওয়াবেন। এই ষাট জনকে দুবেলা পেট ভরে খানা দিতে গিয়ে কেউ যদি বলে যে খাবারটা ঠিক মতো হলো না, আবার ষাট জনকে খাওয়াও। আবার কেউ যদি বলে যে না তরকারি ঠিক ছিল কিন্তু একটু লবণ বেশি হয়েছে,
আবার সারি।
কারণ মানুষের মন তো আল্লাহ জোগাতে পারে না, আর আপনি জোগাতে পারেন? হ্যাঁ, এই জন্য আল্লাহ শেষে বললেন ফাহুয়া খয়রুল্লাহ, তোমাদের জন্য এটাই কল্যাণ হবে, ওয়াং ওয়াং তাসুমু খয়রুল্লাকুম, যদি তোমরা রোজা রাখতে পারো। সুবহানাল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ।
কে বলছেন যেন?
আল্লাহ।
হ্যাঁ, কারণ আল্লাহ ভালো করে জানে মানুষের মন জোগানো এত সহজ না। এত কিছু আল্লাহ দিয়েছে, এরপরও মানুষের মন এখনো আল্লাহ পাচ্ছে না। বলে না কেন?
ঠিক।
যার যত হয় ওর আর তত আকাঙ্ক্ষা বাড়ে। আমার যখন দশ টাকা ছিল না, এখন মনে করেন দশ লক্ষ, বিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা হয়েছে, এখনো কিন্তু আমার আকাঙ্ক্ষা আগের তুলনায় আরো বেড়েছে। কমে যাবার কথা না, কিন্তু না, আকাঙ্ক্ষা তখনকার চেয়ে এখন আরো ডাবল হয়েছে। আগে যখন এক শতক বাড়ি ছিল না, এক শতক বাড়ি করবার মতো জায়গা ছিল না, এখন যখন জায়গা হয়েছে, এখন ধান্দা হয়েছে আমি এক কোটি টাকা খরচ করে ফ্ল্যাট করবো কি করে। তার মানে কি, আমার যত হবে তত আকাঙ্ক্ষা বাড়বে, যতদিন আমার ওই কবরে যাওয়া না হচ্ছে। ঠিক আপনার ক্ষেত্রেও একই অবস্থা।
একই।
এজন্য আপনি হাত দিয়া, তোহফা দিয়ে, ফিদিয়া দিয়েও আপনি শতভাগ রোজার হক আদায় করতে পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা বললেন ও আংতা সুমু খৈরুল্লাকুম, বরং রোজা রাখাই তোমাদের জন্য বেটার হবে।
শুনতেছেন? তাহলে রোজা কেবল তারাই ছাড়তে পারবে, আল্লাহ তাদের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন। এক নম্বরে যারা অসুস্থ, দুই নম্বরে যারা মুসাফির, যারা সফরে থাকবে। কথা কি শুনতেছেন? আল্লাহ তাআলা বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলেন আমি তোমাদের জন্য সহজ করতে চাই, আমি তোমাদের জন্য কষ্ট কষ্টকর হোক এমন কিছু চাই না। কে বলছেন? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। মানুষের ওপরে এমন কিছু চেপে যাক, মানুষের কষ্ট হোক, আল্লাহ বলেন এটা আমি করি না। সুবহানাল্লাহ। এজন্য যারা অসুস্থ, আপনি রোজা রাখতে পারছেন না, যখন সুস্থ হবেন একেবারে আগামী রমাদানের আগ পর্যন্ত আপনি রোজাগুলির কাফফারা আদায় করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমরা সেই পবিত্র মাহে রমাদানকে সামনে রেখে আগাম প্রস্তুতি গ্রহণ করি সবাই। নিজে রোজা রাখবো, আমার আহাল, আমার পরিবার, আমার অধীনে যারা আছে তারাও যেন রোজা রাখতে পারে, আমরা সে ব্যাপারে পদক্ষেপ নেব। পারবো তো ইনশাআল্লাহ? আমার স্ত্রীর ব্যাপারে, আমার ছেলের ব্যাপারে, মেয়ের ব্যাপারে আমাকে ধরবে। আপনার স্ত্রীর ব্যাপারে, ছেলের ব্যাপারে, মেয়ের ব্যাপারে আল্লাহ আপনাকে ধরবে। আপনি বিয়ের আগে বিয়ের আগে খুব খেয়াল করে শোনেন, আপনার স্ত্রী ছিল তার বাবার অধীনে, সে যত অপরাধ করেছে, সে জয়টা ইসলামের ফরজ বিধান লঙ্ঘন করেছে, সেটা ওর বাবার ঘাড়ে বার্তাবে। কিন্তু আপনি যেদিন কবুল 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 বলে বউ করে নিয়ে এসেছেন, সেদিন থেকে আজ পর্যন্ত মাহে রমাদানের জয়টা রোজা ছেড়ে দিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ, এরপর ইসলাম ইসলামের ফরজ বিধান পর্দা, আপনি স্বামী থাকাকালীন সময় সে যদি লঙ্ঘন করে থাকে, এ দায়ভার আপনার।
ঠিক।
কার?
স্বামী।
বলছে আল্লাহর, স্বামীর। বুখারীর হাদিস, নবীজি বলেন কুল্লুকুম রাঈন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। শুনতেছেন? আপনার স্ত্রীর আপনি দায়িত্বশীল, সন্তানদের দায়িত্বশীল গার্ডিয়ান। আপনার স্ত্রীর ব্যাপারে, ছেলের ব্যাপারে, মেয়ের ব্যাপারে আল্লাহ আপনাকে ধরা, আপনাকে ধরবে এবং ধরা হবে। অতএব আমরা সবাই মিলে সামনে পবিত্র মাহে রমাদানের সিয়াম সাধনা সহ আমরা যেন ইসলামের ফরজ বিধানগুলো সবাই মিলে আমরা পরস্পর পরস্পরে মানতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? একা একা আপনি ভালো কাজ করবেন এর নাম ইসলাম না।
আপনি কথা শুনতেছেন? আপনি একাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমাদানের রোজা রাখবেন, ভালো ভালো কাজ করবেন, এর নাম ইসলাম না। আপনি নিজে ভালো কাজ করবেন, আপনার অধীনে যারা আছে তারাও ভালো কাজ করবে, এর নাম কি? ইসলাম। কু আনফুসাকুম ওয়াহলিকুম নার। আল্লাহ বলেন নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে সহ জাহান্নাম থেকে বাঁচাও। তার মানে কি একা একা বাঁচার নাম কি ইসলাম? আপনি নিজে একা একা নামাজ পড়ে রমজানের রোজা রেখে মনে করেন একেবারে বস্তা ভর্তি আমল নিয়ে মরে গেলেন, বাঁচতে পারবেন না। আপনার এক নিষ্ঠে দাঁড়াবে আপনার আহাল পরিবার, আপনার স্বাস্থ্য ভাই, মামাতো ভাই, আপনার বাড়ির ডানে বামে সামনে পিছনে, সামনে চল্লিশ পিছনে চল্লিশ, ডানে চল্লিশ বামে চল্লিশ, চার চল্লিশ সঙ্গে একশো ষাট ঘর। কত ঘর?
একশো ষাট, একশো ষাট।
আরো জোরে। এই একশো ষাট ঘর মানুষ আপনার আহাল, এরা আপনার প্রতিবেশী, পরিবার তুল্য। এই একশো ষাট ঘর মানুষ কেয়ামতে আপনার বিরুদ্ধে বাদী হয়ে মামলা দেবে। এত সহজ না ভাই, এত সহজ না। মসজিদের কোণে হুকুর হাক্কার করবেন আর কেরাকে কেয়ামতে টেরাকে চড়ে জান্নাতে যাবেন। জান্নাত এত সহজ না। আপনি নিজে বাঁচবেন, আপনার আহাল পরিবারকে বাঁচাবেন। কথা কি শুনতেছেন? আপনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অন্যরা কি করে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হতে পারে ওই পক্ষে প্রচেষ্টা চালাবেন। আপনার কাজ হচ্ছে দাওয়াত দেয়া। কি করা বলেন?
দাওয়াত দাও, দাওয়াত দাও।
পৌঁছাই দেওয়ার দায়িত্ব আপনার, আর বদ বাকি কাজ পুরো করবার দায়িত্ব কার?
আল্লাহ
আপনি সেটা করেন না তো। ওই লোকের চেয়ে ভালো কথা আল্লাহর কাছে আর কার হতে পারে যে লোকটা মানুষকে এক আল্লাহর দিকে ডাকে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলেন তার চেয়ে ভালো কথা, ভালো কাজ আর পৃথিবীতে কার হতে পারে যে মানুষকে এক আল্লাহর দিকে ডাকে, নিজেও নেক কাজ করে এবং বলে আমি মুসলমানদের ভিতরে একজন। কথা কি আপনারা শুনতেছেন? শুনতেছেন আপনারা শুনতেছেন? এই জন্যে আপনারা নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমাদানের রোজাগুলি রাখবেন, ইসলামের ফরজ বিধানগুলি একদিকে নিজেরা পালন করবেন, অপরদিকে পরিবার পরিজন আপনার আহাল বলে প্রতিবেশী বলে যারা আছে তাদের মাঝে প্রচার করবেন। পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বুখারীর হাদিস, নবীজি বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলেও তোমরা মানুষের মাঝে পৌঁছে দাও।
বেশক
কত মানুষ আছে দেখেন, উজুর ফরজ কয়টা জানে না, গোসলের ফরজ জানে না, বিয়ে করেছে ষাট বছর পার, আটটা দশটা সন্তান জন্ম দিয়েছে, ফরজ গোসল কেমনে দিতে হয় জানে না। এই মানুষটাকে জানানো আমাদের কাজ না?
ঠিক।
বলেন না কেন? ফজরের নামাজ কয় রাকাত জানে না, জুমার নামাজে এসে কোথায় কি পড়তে হয় কিচ্ছু জানে না, ঈদের নামাজ কেমনে পড়তে হয় তাও পারে না। এই লোকগুলি কি, এই লোকগুলোকে কি আমাদের ডাকার দরকার নেই?
অবশ্য
আমি যতটুকুন জানি এটা কি ওই লোকটার মাঝে প্রচার করার দরকার নেই?
আছে।
আরে ভাই, আমি যতটুকুন জানি আমার জায়গা থেকে আমি একজন আলেম। আলেম মানে জ্ঞানী। আমরা মনে করি আলেম মানে একেবারে বিশাল কিছু না, আলেম মানে জ্ঞানী। তো আমি উজু, গোসল, পাঁচ ওয়াক্ত নামাজ যতটুকুন চলার মতো এতটুকুন আমি জানি। আমি আমার জায়গা থেকে একজন আলেম। আমার কাজ হচ্ছে
খুঁড়তে শুরু হচ্ছে অন্য মতো দেড়টা বাজছে।
আমার কাজ হচ্ছে এটা অন্যকে জানানো।
আচ্ছা, জানি দেরি করে
তাহলে আমি যতটুকুন জানি আমার কাজ হবে অন্যকে কি না, আমি বোঝাতে পারিনি ভাই।
জানিয়ে দাও।
আপনি যদি জানাতে না পারেন আপনি কিন্তু ধরা খাবেন। কারণ কিয়ামতের ময়দানে পাঁচটা বিষয়ে প্রত্যেকটা মানুষকে আল্লাহ জিজ্ঞেস করবে। তার ভেতরে আমেলা ফিমা আলেম, জ্ঞানের ব্যাপারে আল্লাহ ধরবে। আপনি কতটুকুন জেনেছেন আর কতটুকুন মানুষকে জানিয়েছেন, জানানোর দরকার আছে তো ভাই।
আছে।
হ্যাঁ, পবিত্র মাহে রমাদান যেহেতু আমাদের সামনে, এজন্য আমরা রমাদানকে ঘিরে আমরা যেন রমাদানের হক আদায় করতে পারি।
ইনশাআল্লাহ।
এবং সেই সাথে আমি দুইটা মাসলা দিচ্ছি, আপনারা নিতে পারেন। সাহরি আমরা প্রতিনিয়ত করব, পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
ইয়াহুদি এবং খ্রিস্টান যারা, বিধর্মী যারা, তারাও আমাদের মতো রোজা রাখে। তাদের রোজা আর আমাদের রোজার মাঝে পার্থক্য হলো সাহরি।
হুম।
নাম কি বললাম জানো?
সাহারি।
সাহরি, রাতের শেষ ভাগের যে খাবার, এই সাহরিতে বরকত আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহারু ফাইন্না ফি সুহুরি বারাকা, তোমরা সাহরি করবে, নিশ্চয় এর ভেতরে বরকত নিহিত আছে। আমরা রাতের শেষ খাবার যারা খেতে পারি না, অন্তত একটা খেজুর যেন খেয়ে বা এক গ্লাস পানি যেন খেয়ে আমরা যেন এই সুন্নাহটা, হকটা আদায় করতে পারি।
ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
সাহরিতে বরকত আছে, কল্যাণ আছে। আমরা যেন এই বরকত কল্যাণ সাহরির মধ্য দিয়ে নিতে পারি।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন সবাইকে তৌফিক দান।
আমিন।
দুই নাম্বারে ইফতারকে সামনে রেখে ইফতারকে সামনে রেখে আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব। পাঁচ মিনিট আগে প্রয়োজনে ইফতার সামনে নিয়ে বসে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আস্তাগফার, যে দোয়াগুলি আমরা পারি এগুলি বেশি বেশি করে পড়ব এবং আল্লাহর কাছে আমরা হাত তুলে ফারিয়াদ করব যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। তিন সময় আল্লাহ বান্দার দোয়া মোটেও ফেরত দেন না। তার ভেতরে ইফতারকে সামনে নিয়ে কোন রোজাদার যখন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ফেরত দেন না, রোজাদার যাই চায় আল্লাহ তাই দিয়ে দেয়। এই জন্য ইফতারকে সামনে রেখে আমরা দোয়া কালাম পড়ব, পারবো তো ইনশাআল্লাহ?